পৃথিবীর যে কোনো হাঁড়ি পাতিল আপনারা এই চুলায় ব্যবহার করতে পারবেন। ইনভার্টার টেকনোলজি, দুটা চুলাতে আপনারা ইনভার্টার টেকনোলজি পেয়ে যাবেন, একেবারে নামমাত্র বিদ্যুৎ খরচ হবে। আসসালামু আলাইকুম viewers, electronics প্লাসের পক্ষ থেকে স্বাগতম সবাইকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো ইলেকট্রিক চুলা, তবে দুইটা হবে ইনফ্রারেড। অনেকে কিন্তু ইন্ডাকশন চুলা কিনে হাঁড়ি পাতিল কেনার ঝামেলায় পড়ে যায়। ইন্ডাকশন চুলা কিনলে পুরো রান্নাঘরে ব্যবহারকৃত হাঁড়ি পাতিলগুলো চেঞ্জ করতে হয়, ফ্রাই প্যান, তাওয়া, সসপ্যান, কড়াই, হান্ডি সবগুলো। তো আজকে যে দুটা চুলা আমি আপনাদেরকে দেখাবো এগুলো হবে ইনফ্রারেড। পৃথিবীর যে কোনো হাঁড়ি পাতিল আপনারা এই চুলা ব্যবহার করতে পারবেন। সিলিন্ডার ব্যবহার করলে খরচ হচ্ছে 1500, লাইন খরচ হচ্ছে 1000 টাকা, ম্যাক্সিমাম সময় গ্যাস থাকে না। আজকে যে দুটা চুলা আমি দেখাবো আপনাদেরকে, এই দুটা চুলা ব্যবহার করলে প্রতি মাসে কি পরিমাণ বিদ্যুৎ খরচ হতে পারে, প্লাস এটা কয় ঘন্টা আপনারা ব্যবহার করতে পারবেন, কি কি সুবিধা আছে, পুরো ভিডিওতে সেই জিনিসটি তুলে ধরার চেষ্টা করবো। ইনভার্টার টেকনোলজি, দুটা চুলাতে আপনারা ইনভার্টার টেকনোলজি পেয়ে যাবেন, একেবারে নামমাত্র বিদ্যুৎ খরচ হবে। 85% পাওয়ার সেভিং ইনভার্টার। চুলা কিনে অতিষ্ঠ, বিল বেশি আসতেছে, সিলিন্ডার ব্যবহার করে অতিষ্ঠ, লাইনে সমস্যা, তারা এই চুলাগুলো ব্যবহার করতে পারেন। এখানে দুইটা চুলা আপনারা দেখতে পাচ্ছেন। একটা পাচ্ছেন হলো viewers new Hawkins Blackberry infrared cooker, model number BE0024, 2200 watt capacity থাকবে। এটা কমিয়ে বাড়িয়ে আপনাদের মন মতো ব্যবহার করতে পারবেন, একেবারে যেভাবে ইচ্ছা সেভাবে আপনারা পেয়ে যাবেন। এক বছরের জন্য ওয়ারেন্টি, এক বছর এটা টাচ, ডিসপ্লে, প্যানেল, কয়েল যে কোনো সমস্যা হবে সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দেবো। এটা পাচ্ছেন হলো viewers আপনার হকিংস ব্র্যান্ডের। এই চুলাটা হলো হকিংসের, খুবই ইউনিক ডিজাইনের। আরেকটা কথা বলি, এই চুলাগুলোর যে গ্লাসটা ইউজ করা হয়েছে অন্যগুলার চাইতে এটার গ্লাসটা হলো অনেক হেভি, 8 mm গ্লাস ব্যবহার করা হয়েছে এবং ব্যাক সাইডটাও কিন্তু খুবই সুন্দর ডিজাইন করা, চারটা পায়া দেওয়া আছে, যে কোনো জায়গায় আপনারা সমান জায়গায় ইউজ করতে পারবেন। এবং ফ্যান দেওয়া আছে, যেটা কুলিং ফ্যান, আপনার বাতাসটাকে এদিক থেকে টেনে এদিক দিয়ে বের করে দেয়। এটা হলো viewers হকিংস ব্র্যান্ডের। এখানে আরেকটা পাচ্ছেন হলো new Prestige exclusive multi function infrared cooker, model number BE2024। এটা হলো মডেল নাম্বার, এক বছরের জন্য ওয়ারেন্টি থাকবে কোম্পানি থেকে সরাসরি। 85% পাওয়ার সেভিং ইনভার্টার, 2200 ওয়াট থাকবে। এই চুলাগুলো আপনারা কিভাবে ব্যবহার করবেন সেই জিনিসটা আমি আপনাদেরকে বলতেছি, এবং কিভাবে ব্যবহার করলে দ্রুত রান্নাবান্না আপনারা করতে পারবেন। এখানে অন অফ সিস্টেম আছে, অন করে ফাংশনে চাপ দিবেন, এই যে এখানে আপনার ডিসপ্লেতে 2200 ওয়াট চলে আসবে। সেক্ষেত্রে কমিয়ে নিতে পারেন, বাড়িয়ে নিতে পারেন। তবে আমি আপনাদেরকে viewers ব্যবহারের ক্ষেত্রে একটা সাজেস্ট করি, যখন চুলা আপনারা ভাত মাংস ভারী আইটেম রান্না করবেন 800 থেকে 1000-এর মধ্যে টেম্পারেচার রাখবেন, এর বেশি প্রয়োজন হবে না। আর যদি নর্মাল আইটেম ভাজা পোড়া বা ডিম ভাজি করেন বা রুটি পরোটা করেন, সেক্ষেত্রে যতটুকু সম্ভব টেম্পারেচার আপনারা কমিয়ে ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনাদের বিদ্যুৎটা একেবারে সেভ হবে। আরেকটা জিনিস হলো রানিং অবস্থায় কিন্তু viewers এই বৃত্তের ভিতর আপনারা হাত দিবেন না। সচরাচর আমরা গ্যাসের চুলায় কিন্তু চাইলে হাত দিব না, বৃত্তের বাইরে যে কোনো জায়গায় আপনি ধরবেন, পিছনে ব্যাক সাইডে ধরবেন, যে কোনো জায়গায় টাচ করবেন, কোনো শর্ট হিট, আর্থিং, কালি বা ধোয়া গরমের কোনো প্রকার একেবারে রিস্ক নাই। কিন্তু টাইম সেট করতে পারবেন, লক করে রাখতে পারেন। ক্ষেত্রে বাচ্চারা এখানে এটা চাপাচাপি করতে পারবে না, লক হয়ে থাকবে, আপনি চাপ দিয়ে ধরে রাখবেন, সম্পূর্ণ লকটা খুলে যাবে 5 সেকেন্ডের মধ্যে। আরেকটা জিনিস হলো রানিং অবস্থায় কিন্তু এখানে ভাতের মার, জল, চর্বি, পানি, তেল এটা অবশ্যই পড়বে। সেক্ষেত্রে আপনি চুলাটার পাত্রটা সরিয়ে মুছে একেবারে নতুন করে আবার চালু করবেন। সেক্ষেত্রে চুলার যে টেম্পার গ্লাস উপরে, এটা টেম্পার গ্লাস, এটা দীর্ঘদিন দীর্ঘস্থায়ী আপনারা ব্যবহার করতে পারবেন। একটা ইলেকট্রিক চুলার মধ্যে আপনারা সর্বোচ্চ 5 থেকে 7 কেজি ওয়েট দিতে পারবেন। এই চুলার উপরে কিন্তু সরাসরি আপনি চাইলে রুটি ভাজতে পারবেন, একেবারে আনকমন একটা, মানে এটার উপরে কিন্তু আপনি টেম্পারেচার একেবারে কমিয়ে দিবেন, 80 বা 100-তে দিবেন, সেক্ষেত্রে সরাসরি এখানে রুটি ভাজতে পারবেন। প্রতিদিন 3 ঘন্টা করে ইউজ করলে 350 থেকে 400 টাকা, সর্বোচ্চ 400 টাকা পর্যন্ত বিদ্যুৎ খরচ হবে। একেবারে নির্ভেজাল রান্না বান্না করতে পারবেন যে কোনো আইটেম A to Z। শুরুতে বলছি ধামাকা প্রাইসে থাকবে, মানে পাইকারি দামের চাইতেও অবিশ্বাস্য কম দামে আজকে আমি আপনাদেরকে চুলাগুলোর প্রাইস দিব। এটা আপনারা যেখান থেকে কিনবেন 4200 টাকা লাগবে, তবে আমরা দিব পাইকারি দামে, একেবারে পাইকারি, মাত্র 3700 টাকা। অনলি 3700 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে এই চুলাগুলো অর্ডার করতে পারবেন। অর্ডার করার সিস্টেমটা হলো আমাদের নির্দিষ্ট বিকাশ নাম্বারে কিছু টাকা বিকাশে বুকিং করবেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন, আমরা এগুলো কার্টুন করে পাঠিয়ে দিব বাংলাদেশের যে কোনো জায়গায়, যে যেখান থেকে অর্ডার করবেন, গ্রামে, ইউনিয়নে, উপজেলায়, জেলায়, সব জায়গায় আমরা এগুলো কুরিয়ার করে দিব। এবং আপনার পণ্য আপনি ঘরে বসে বাকি টাকা কুরিয়ার ম্যানকে দিয়ে পণ্যটি রিসিভ করে নিতে পারবেন। কোনো কাস্টমার যদি ভিডিও কলে দেখে পণ্য অর্ডার করতে চান সেক্ষেত্রেও পারবেন, পর্যাপ্ত পণ্য আছে, আপনারা দেখে, দোকান দেখে, শোরুম দেখে পণ্য অর্ডার করতে পারেন। যদি সরাসরি শোরুম আসতে চান, ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের 200 গজ পূর্ব পাশে মেইন রোডের পাশে পেয়ে যাবেন electronics plus. আর দ্বিতীয় শোরুম মৌচাক মার্কেট অপোজিট ফরচুন শপিংমলের নিচতলা, 1 নম্বর গেট দিয়ে ঢুকে 10 এবং 11 নম্বর দোকান, মিয়াকো কালেকশন বিডি নামে পেয়ে যাবেন আমাদের দ্বিতীয় শোরুম। তো অবশ্যই চ্যানেলটি SUBSCRIBE করবেন, লাইক, শেয়ার, কমেন্টস করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।